আপনারা কি কল্পনা করতে পারেন, স্বয়ং মহাদেব, এই ব্রহ্মাণ্ডের আদিগুরু, তিনিও গোপী সেজেছিলেন? কিন্তু কেন? আজ আমরা শুনব শিবের গোপেশ্বর রূপ, যখন মহাদেব গোপী সেজে রাসলীলায় এলেন। যখন বৃন্দাবনে শ্রীকৃষ্ণের মহারাসলীলা চলছিল, তখন কৈলাসে মহাদেবও সেই দিব্য নৃত্যে অংশ নিতে ব্যাকুল হয়ে উঠলেন। তিনি চাইলেন কৃষ্ণের চরণতলে একটিবার নিজেকে সমর্পণ করতে। মহাদেব বৃন্দাবনে প্রবেশ করতেই দ্বাররক্ষী যোগমায়া তাকে থামালেন। নিয়ম ছিল, রাসলীলায় কেবল নারীরাই, অর্থাৎ গোপীরাই প্রবেশ করতে পারবেন, পুরুষের প্রবেশ নিষেধ। মহাদেব তখন যোগমায়ার কাছে সাহায্য চাইলেন। যোগমায়া তাকে গোপী বেশ ধারণ করতে বললেন। এইভাবেই মহাদেব গোপীর রূপে প্রবেশ করলেন এবং কৃষ্ণকে দর্শন করে আনন্দে মগ্ন হলেন। তখন থেকেই শিবের এই রূপ গোপেশ্বর মহাদেব নামে পরিচিত। এই লীলা প্রমাণ করে ভক্তির পথে লিঙ্গ, রূপ বা পদ কোনো বাধা নয়। কৃষ্ণ এবং শিব উভয়ে এক এবং উভয়েই শুদ্ধ ভক্তির কাছে নত। এই ধরনের আরও অজানা গল্প জানতে লাইক এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন দেব দর্শনের সাথে। ওম নমঃ শিবায় ও জয় শ্রীকৃষ্ণ।